আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে HSC 24 পরীক্ষা কিন্তু শুরু হয়েছে এবং ইতিমধ্যে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে সামনের 4 থেকে 5 দিন এমনকি 6 দিন পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। এই কারণে HSC 24 পরীক্ষা অর্থাৎ যে কয়েকদিন বৃষ্টি হবে সামনের এই কয়েকদিনের পরীক্ষা কি পিছানো হবে কিনা এই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো, যদি ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে না। এই জন্য কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী HSC 24 পরীক্ষা যে কয়েকদিন বৃষ্টি হবে এই কয়েকদিনের পরীক্ষা কি স্থগিত করা হবে কিনা বা এই কয়েকদিন পরীক্ষা তারিখ পরিবর্তন করা হবে কিনা এই বিষয়ে কিন্তু জানিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে HSC 24 পরীক্ষার সকল আপডেট এই চ্যানেলে আপলোড করা হয়, একই সঙ্গে সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে টার্গেট করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সারা দেশে ভারী বৃষ্টির পূর্বাভাস চলতে পারে 5 দিন, অর্থাৎ 5 দিন পর্যন্ত কিন্তু বৃষ্টি হতে পারে। তো এই 5 দিনের মধ্যে কিন্তু HSC পরীক্ষার্থীদের পরীক্ষা রয়েছে। তো কোন কোন বিভাগগুলোতে বৃষ্টি হতে পারে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। একই সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী কী বলেছে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। এখানে দেখো, এখানে আমি টার্গেট করে দিই, দেখো মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে দেশের সব বিভাগেই বৃষ্টির পরিমাণ বেড়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় ও এর উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে বলেছে রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকা জুড়ে আগামী 5 দিন টানা বৃষ্টি হতে পারে। দেখো সামনের কয়েকদিন অর্থাৎ সামনে 5 থেকে 6 দিনের মতো কিন্তু বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে, কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। রোদের দেখা কম পাওয়া যেতে পারে বলে মনে করছেন সংস্থাটি। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সামনে তোমাদের HSC board পরীক্ষা থাকবে সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ড চিন্তা ভাবনা করবে। একই সঙ্গে এখানে কি বলা হয়েছে দেখো, কোন কোন বিভাগগুলোতে বৃষ্টি হতে পারে এখানে যদি একটু লক্ষ্য করো। এখানে দেখো আমি এখানে টার্গেট করে দিই, দেখো রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। তো প্রত্যেকটা বিভাগে, প্রায় প্রত্যেকটা বিভাগে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে HSC পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তবে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে। তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে কোনো কারণবশত যদি HSC পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে আসতে দেরি করে সেক্ষেত্রে আধা ঘন্টা অথবা 1 ঘন্টা পরে যেন পরীক্ষাটা শুরু করা হয় এই বিষয়ে কিন্তু পরীক্ষা কেন্দ্রে বিবেচনা করার কথা উল্লেখ করা হয়েছে। তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। তো এই বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী কি বলেছে সেটা তোমাদের একটু দেখায়।
আমাদের সকল বোর্ডের চেয়ারম্যান মহোদয়গণ, আমাদের উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে সকল বোর্ডের সকল চেয়ারম্যান একসাথে আলোচনা করে গতকাল থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন এবং আগামীকালের পরিস্থিতি বিবেচনায় আমরা পরবর্তী দিনের বিষয়ে সিদ্ধান্ত নিব। তবে এখন পর্যন্ত আমাদের পরীক্ষা যথাযথভাবে নেয়ারই সিদ্ধান্ত আছে।
তো এখানে তোমরা দেখলে যে মাননীয় শিক্ষামন্ত্রী বলল যে যদি আজকে দিনটা তারা পর্যবেক্ষণ করবে, যদি পরিস্থিতি খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে এই বিষয়ে কিন্তু তারা সিদ্ধান্ত গ্রহণ করবে যে এইচএসসি পরীক্ষা এই রুটিন অনুযায়ী নেওয়া যাবে কি না, বা সামনে যে কয়েকদিন বৃষ্টি হবে এই কয়েকদিন পরীক্ষা নেওয়া যাবে কি না, এই বিষয়ে কিন্তু তারা চূড়ান্তভাবে আবারও জানিয়ে দেবে। প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।